জাতিসংঘের আবাসিক প্রতিনিধি বলেছেন তিনি অন্তর্ভুক্তিমূলক একটি ইলেকশন চান। ওয়াকারুজ্জামান হাসনাত আবদুল্লাহকেও থ্রেট দিয়ে দেওয়ার মতো করে বলেছেন তিনিও অন্তর্ভুক্তিমূলক একটি ইলেকশন চান। যদি আওয়ামী লীগের ক্লিন ইমেজের রিফাইন করে তাদেরকে ইলেকশনে অংশগ্রহণ করতে দেয়া হয়, তাহলে এই ইলেকশন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা পাবে। প্রশ্ন হলো, ওয়াকারের নিজের কি আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা আছে? জাতির মধ্যেও কি তার জন্য গ্রহণযোগ্যতা আছে? আমার কাছে নেই। যাই হোক, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি কথার সাথে ওয়াকারের কথা মিলে গিয়েছে, কি মনে হয়? তাই না? এটা আওয়ামীপন্থী যেসব Media আছে, দালাল আছে, ইউটিউবার আছে, তারা বলছে, ওয়াকার বলছে, প্রথম আলো বলছে, কালের কণ্ঠ বলছে, বাংলাদেশ প্রতিদিন বলছে, ৭১ টিভি বলছে, সময় বলছে, চ্যানেল I বলছে, জিল্লুর রহমান বলছে, কথা বলছে, মঞ্জুর আলম পান্না, সত্য মিথ্যার রান্না, এইটা বলছে। জাতিসংঘের আবাসিক প্রতিনিধি আসলে কি বলেছে দেখেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের অর্থ নির্ভয়ে ভোটদান। হ্যাঁ, অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের মানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণ নয়। এই দেখেন কি বলছে, এই যে দেখেন প্রথম ইয়েতে, এই যে এইটা, এই যে এইটা, অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের অর্থ সব রাজনৈতিক অন্তর্ভুক্তি নয়, সকল ভোটারের অন্তর্ভুক্তি, নির্ভয়ে ভোট দিবে। মেইন কথা হলো এটা, অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের অর্থ হলো নির্ভয়ে ভোট দেয়া। বুঝতে পেরেছেন? জুলাই গণহত্যার বিচার শুরু, ইতিবাচক অগ্রগতি। মানবিক করিডোর ইস্যুতে জাতিসংঘ জড়িত নয়, স্পষ্ট বলে দিয়েছে। তাহলে মিথ্যা কথা বলছে কে? তৌহিদ, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, জিল্লুর রহমান মিথ্যা কথা বলছে, পররাষ্ট্র উপদেষ্টা মিথ্যা কথা বলছে, আব্দুন নূর তুষার মিথ্যা কথা বলছে, মঞ্জুর আলম পান্না মিথ্যা কথা বলছে, মাসুদ কামাল মিথ্যা কথা বলছে, প্রথম আলো মিথ্যা কথা বলছে, চ্যানেল I মিথ্যা কথা বলছে। আমাদেরকে মিথ্যা সংবাদ দিয়েছে। তাদের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন আপনারা। আপনার ফেসবুকে এই জিল্লুর রহমান, প্রথম আলো, মঞ্জুর আলম পান্না, এদেরকে নিয়ে একটি পোস্ট দিন, ওয়াকারকে নিয়ে একটি পোস্ট দিন। ওয়াকার এই কথা কেন বলল, তৌহিদুল ইসলাম কেন বলল? দায়িত্ব যেমন আমার আছে, দায়িত্ব আপনারও আছে। অন্তর্ভুক্ত। আচ্ছা, এরপরে এলো ত্যাগের মহিমান্বিত ঈদ। ঈদের জন্য আজকে amardesh বিদায় নিয়েছে সবার কাছ থেকে, কালকে থেকে amardesh আসবে না, বন্ধ থাকবে। দাঁড়িপাল্লা সহ নিবন্ধন ফিরে পাচ্ছে জামায়াত।
তবে জামাতের সামনে বিপদ আছে যদি এই বুদ্ধির সাথে কাজ না করে। আমির সাহেবের টংটঙ্গানি বেশি ভালো না। মাঠে ময়দানে বক্তৃতা দেওয়ার জন্য স্পোক্সম্যান তৈরি করেন, প্রেস সেক্রেটারি তৈরি করেন, পার্টি সেক্রেটারি তৈরি করেন। পার্টি সেক্রেটারি আর রাজনৈতিক সেক্রেটারি এক না। রাজনৈতিক সেক্রেটারি খুবই পারফেক্ট, আমাদের পরোয়ার, গোলাম পরোয়ার, জননেতার মতোই কাজ করেন তিনি। এখন একজন দরকার সেক্রেটারি, মানে কোম্পানি সেক্রেটারির মতো প্রফেশনাল সেক্রেটারি। উনি তো রাজনৈতিক সেক্রেটারি, পার্টি সেক্রেটারি। আচ্ছা, আরেকজন প্রেস সেক্রেটারি অবশ্যম্ভাবী, নইলে বিতর্ক চলতেই থাকবে। একদম বুদ্ধিমত্তা সম্পন্ন একজন প্রেস সেক্রেটারি নিয়োগ দিতে হবে, বেতন থাকবে 20 লক্ষ টাকা, ঠিক আছে? সব সাংবাদিক পাগল হয়ে যাবে জামাতের প্রেস সেক্রেটারি হওয়ার জন্য, হ্যাঁ পাগল হয়ে যাবে, মুখিয়ে থাকবে আগামী বছর আমাকে নিবে। এটা চুক্তিভিত্তিক হবে এক বছরের জন্য। কলকাতার রেড রোডেই হবে ঈদের জামায়াত, পিছু হটল ভারতের সেনাবাহিনী। বেঙ্গালুরুতে পদদলিত হয়ে নিহত 11। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উন্নয়ন কাজে কচ্ছপ গতিতে ঘরমুখ মানুষের ভোগান্তি, ফাঁকা ঢাকার নিরাপত্তা নিয়ে শঙ্কা। ঠিক এই সময় কিন্তু অনেক খারাপ ঘটনা ঘটে যায়, যেতেও পারে। এরপরে দেখেন, আওয়ামী বাক্সে বন্দি এনবিআর ইন্স্যুরেন্স, বাজেট বিনিয়োগে আস্থা আনবে না ফরেন চেম্বার। স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা, খুব চমৎকার একটা ফিচার আছে আজকে ঈদ উপলক্ষে, অনেক পরামর্শ আছে। দেখেন স্যার সলিমুল্লাহ মুসলিম এতিমখানা, এই স্যার সলিমুল্লাহ কিন্তু আপনার ঢাকা ইউনিভার্সিটি দিয়েছে। কোরবানির ঈদ মাংস কতটুকু খাবেন? আমাদের দিনে রাতে 24 ঘন্টা, আল্লাহ নামাজ দিয়েছেন কত ঘন্টা? 5 ওয়াক্ত নামাজ দিয়েছেন। আপনি 15 মিনিট করে 5 15 75 মিনিট, 75 মিনিট শুধুমাত্র নামাজের জন্য ব্যয় করবেন 24 ঘন্টার মধ্যে। দেখেন কত অল্প সময়, আর সারা 24 ঘন্টা আপনাকে আল্লাহ বরকতে ভরিয়ে দিবে, আল্লাহ দায়িত্ব নিয়ে নেবে আপনার। শুধুমাত্র আল্লাহর ইচ্ছা মতো কাজ করলেই হয়। আর মাংস সেই পরিমাণ খাইতে হবে, সব খাওয়া যাবে না। 24 ঘন্টার মধ্যে 75 মিনিট নামাজের জন্য, আর এত মাংসের মধ্যে কত মাংস আমার জন্য, সেটা কিন্তু আমাকে হিসাব করতে হবে। কোরবানির ঈদ মাংস কতটুকু খাবেন, সুযোগ পেলে পড়বেন, অনেক উপকার হবে। স্মৃতি আফরোজ সুমি, জুলাই বিপ্লবের নারী, মণিপুরী শাড়ির প্রতি রিঙ্কির ভালোবাসা। amardesh চমৎকার কাজ করতেছে, শহীদদের জন্য লেখা লিখতেছে, প্রতিদিন কোনো না কোনো শহীদের লেখা থাকে, জুলাই বিপ্লবের কোনো নারীর লেখা থাকে।
খালেদা জিয়ার হাতে গুলশানের বাড়ির কাগজপত্র হস্তান্তর, গণপূর্ত উপদেষ্টার সাক্ষাৎ, রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়াই বাজেট দিয়েছে সরকার, ক্ষমতায় গেলে 11 খাতকে অগ্রাধিকার দিবে বিএনপি। 91 সালের মতো যদি জামাত চলে আসে বাই চান্স, হ্যাঁ হয়তো আমার আম্মা কইতেছে জামাত আসুক, ঠিক আছে। এরকম অনেক যারা জামাত করে না তারাও এরকম মনে মনে ভাবে, কিন্তু আমার প্রশ্ন হলো জামাতের সেই নেতৃত্ব কি আছে? যাই হোক, আল্লাহ তৈরি করে দেখ, আমরা নতুন একটা শাসন দেখি, সমস্যা কি? নিরাপত্তা পরিষদে নির্বাচিত 5 দেশ, দিল্লির সুতার টানে নাচছে জাতীয় পার্টি, দিল্লির সুতার টানে নাচছে জাতীয় পার্টি। এই ছিল আজকের দৈনিক আমার দেশ পত্রিকার খবর। আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই জানাবেন। এবং এই খবরগুলো আজকে ভিডিওটি একটু ছোট করেছি, কারণ আজকে ঈদের আগে মানুষ কম, মফস্বলে খবর বেশি। আজকে ঢাকায় অলরেডি সরকারি অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে গিয়েছে, রাজনৈতিক অ্যাক্টিভিটিস বন্ধ বলতে পারেন গতকাল থেকে। আমির খসরু মাহমুদ গরু কিনবে না, তারপরে মির্জা ফখরুল কোরবানি দিবে, এটা নিয়ে টেনশন করতে হচ্ছে তাকে। তারপরে ধরেন আপনার মঞ্জুর আলম পান্না, মাসুদ কামাল, এরা চাঁদার টাকা, এদেরকে সেনাবাহিনী টাকা দিবে, এরা কোরবানি দিবে, সেই ধান্দায় আছে। এ কারণে এদিকে একটু তাদের মনোযোগ কম। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।